এটাই কালো বস্তার ঘাট। বিশাল জলরাশি, গঙ্গা বক্ষের ওপরে, ওপাশে ছেঁড়াচর আর এপাশেই কালো বস্তার ঘাট। আর আমি এই কালো বস্তাকে সাক্ষী রেখে এখন দাঁড়িয়ে আছি চাপাতলা। তো এই মুহূর্তে শান্তিপুর রেলওয়ে জংশন থেকে বেরিয়েই টোটো ধরে নিয়েছি। টোটোতে 20 টাকা থেকে 30 টাকা ভাড়ার বিনিময়ে তোমরা পৌঁছে যেতে পারবে আজকের আমার যে গন্তব্যস্থল কালো বস্তার ঘাট। কালো বস্তার ঘাটের নামকরণটা হয়েছে কারণ যে পাথরের চাই দিয়ে সাজানো থাকে দীঘাতে, তেমনিতে কিন্তু গঙ্গার ধারে এইভাবে সাজানো আছে। আর খুব সুন্দর এক মনোরম পরিবেশ, মনে হবে যেন এক সৈকতে মাঝে দাঁড়িয়ে আছি। আমরাও আজকে যাচ্ছি কালো বস্তার ঘাটে। তো কালো বস্তার ঘাট কেমন কি সেটা তোমাদের দেখাবো, চলো ভিডিওর সঙ্গে থাকো, দেখতে থাকো। তো টোটো কাকুর সঙ্গে কিন্তু চলে এলাম, যিনি আমাদেরকে নিয়ে আসলেন টোটো করে। কাকুর নাম কি?
রাখাল বিশ্বাস।
রাখাল কাকু। তো উনি দেখাতে নিয়ে আসলেন যে এটাই হচ্ছে সেই কালো বস্তার ঘাট। আর একদম আমার এই পেছনটাতে আছে কিন্তু একটা রিসর্ট, সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলুন কাকু একটু দেখি কি আছে না আছে, একটু দেখি আসি। তো কাকু রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছে।
পাড়টাকে বাঁধানোর জন্য যে মাটির ব্যবস্থা করা হয়েছে, সেই মাটিগুলো কিন্তু একেবারে সেই পাথরের চায়ের মতো সাজানো হয়েছে প্রত্যেকটাতে পরপর পরপর করে, যাতে এই পাড়টা না ভাঙে। তো খুব সুন্দর একটা জায়গা। আর এটা সুন্দরত্ব যেরকম জায়গা আছে, তেমনি এই গঙ্গার ভাঙন কিন্তু রুখতে কিন্তু এটা করা হয়েছে। দিনের শেষে একদম পড়ন্ত বিকালে এখানে কিন্তু মানুষের আনাগোনা লেগে থাকে। তার কারণ এখানে মানুষ এসে কিছু সময় কাটায়। এবং আর খুব ভুল না হলে আমরা যে আগেরবার গেছিলাম ছেঁড়াচর বা মাঝের চর, সেটা থেকে কিন্তু দেখা যায় এই কালো বস্তার ঘাট। আর আমার ঠিক সামনেই ওই যে ওটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু সেই ছেঁড়াচর বা মাঝের চর, যেটাতে আগেরবার তোমাদেরকে নিয়ে ঘুরিয়ে এসেছিলাম। তো এটা গঙ্গার ঘাট, এখানে সাধারণ মানুষ এসে স্নান করতে আসেন। আর এটাই হচ্ছে কালো বস্তার ঘাট। এই যে পাথরের চাই যেরকম করে সাজানো থাকে, ঠিক তেমনিভাবে কিন্তু এখানে সাজানো হয়েছে সৌন্দর্যের ক্ষেত্রে এবং নদীর পাড় বাঁচানোর জন্য। গঙ্গা বক্ষের ওপরে ওপাশে ছেঁড়াচর আর এপাশেই কালো বস্তার ঘাট। আর আমি এই কালো বস্তাকে সাক্ষী রেখে এখন দাঁড়িয়ে আছি চাপাতলা। এই জায়গাটার নাম চাপাতলা। এখানে আসবেন কিভাবে? একদম সহজ পন্থা রুট, সেটা হচ্ছে ফুলিয়া স্টেশন। ফুলিয়া স্টেশন থেকে কিন্তু সহজে কিন্তু এখানে এসে পৌঁছাতে পারবেন। তো একান্তে সময় কাটানোর জন্য এত সুন্দর একটা জায়গা পাওয়া কিন্তু বলা বাহুল্য। তো একে কেন্দ্র করে কিছু কিছু দোকান হয়েছে। কালো বস্তার ঘাটকে কেন্দ্র করে যে পরিবেশটা, যে সৌন্দর্য, যে পরিবেশ গড়ে উঠেছে, সেটা দেখানোর চেষ্টা করছি। তো এখন নিয়ে যাচ্ছি তোমাদেরকে একটা দোকানে। দাদা ভালো আছেন? ভালো আছেন?
হুম,
কেমন চলছে?
মোটামুটি বিকালে ভালোই ভিড় হয় মোটামুটি।
লোকজনের কেমন সাড়া পাচ্ছেন? কতদিন হচ্ছে এই মানে এখানটা পাটটা বাঁধানো হয়েছে?
বছর তিনেক।
বছর তিনেক। মানে মোটামুটি প্রথম থেকে এখনের একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে, তাই তো?
আগে আরো বেশি ভিড় হতো, আগে প্রায় 1000 3000 করে লোক হতো।
আচ্ছা আচ্ছা। আর আচ্ছা আচ্ছা জি,
এখন লোকটা সেখানে 700-800 চলে এসেছে।
আচ্ছা, যেহেতু একটু গরম, আবার গরমের আবহাওয়া কমলেই মানুষজন এখানে চলে আসবে। তো এই পাশে একটা রিসোর্ট দেখছি, এই যে রিসোর্টটা দেখছি।
ওটা খুলেছে, নতুন ওপেনিং হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো রিসোর্টের সমস্ত ব্যবস্থাটাই আমরা ঘুরে ঘুরে দেখাবো। তো দাদার নাম কি?
আমার নাম কিঙ্কর বিশ্বাস।
কিঙ্করদা। কিঙ্করদা এখানে একটা ছোটোখাটো রেস্টুরেন্ট আছে, আর এখানে মানুষ আসে, এসে কিন্তু খাওয়ার যে আমরা এটাই ভাবি যে ঘুরবো ফিরবো খাওয়া দাওয়া করবো, সেটার কিন্তু কোনো রকম সমস্যা হবে না। আর এখানে কিন্তু টোটো অটোর ব্যবস্থা আছে। এখানে টোটো অটোর পরিবহনটা খুবই খুব ভালো, এবং কাছাকাছি যে স্টেশনটা পড়ে সেটা কিন্তু ফুলিয়া। তোমরা ফুলিয়া হয়ে আসলে তোমাদের কিন্তু একটু সুবিধা হবে। গরমের সময় একটু সমস্যা হলেও শীতের মরশুমে কিংবা শরৎকালের সেই সময়টা কিন্তু অসাধারণ পরিবেশ তৈরি হবে। আর এখানে বাদামের খোলা টোলা মানে মোটামুটি লোকের কিন্তু সমাগম এখানে হয়। আর দাদার কথা মতো যেটুকু জানতে পারলাম, এখানে 3 থেকে 4 হাজার লোক প্রতিদিন এখানে হতো, বিকালবেলাতে মানুষ এখানে আসতো। কিন্তু যেহেতু একটু গরম পড়েছে, সেহেতু মানুষের আনাগোনাটা একটু কমেছে, বাড়ি থেকে বেরোনোই মুশকিল হয়ে দাঁড়ায়। তো আশা করি এখানে মানুষ আসবে, ঘুরবে ফিরবে, একটা মনোরম জায়গা। নৌকা কিন্তু বাঁধা আছে এখানে। যারা এখানে ঘুরতে আসছেন, ঘুরতে এসে যদি মনে করেন যে নৌকা বিহার করবেন, এখানে কিন্তু নৌকা আছে, যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে তাদের যে রেট আছে সেই হিসাবে তারা নিয়ে যাবে। অবশ্যই এখানে উন্নতি ঘটুক আমরাও চাই। আর সর্বসাধারণের জন্য এখানে কিন্তু সবসময় খোলা থাকে এই জায়গাটা। তো চলো তোমাদের রিসর্টটা একটু ঘুরিয়ে নিয়ে আসি, রিসর্টটা কেমন কি আছে সেটা কিন্তু তোমাদের একটু দেখিয়ে নিয়ে আসি। তো পড়ন্ত বিকেলে কাকুরা কিন্তু এখানে সময় কাটাচ্ছেন খুব সুন্দরভাবে। তারা নিজেদের কাজ মিটিয়ে তারা কিন্তু এখানে খুব সুন্দরভাবে সময় কাটাচ্ছেন। একেবারে গঙ্গার পাড়ে, কালো বস্তা পাড়, সেই গঙ্গার পাড়ে কিন্তু ওনারা আছেন। এটা কি গাছ? এটা নিম গাছ, আর সঙ্গে আবার কি? আচ্ছা আচ্ছা, দুটো গাছ একসঙ্গে যার জন্য বোঝা যাচ্ছে না। তো ভালো আছেন তো আপনারা সবাই? আর এটা আপনাদের এখানে দেখাতে এলাম যে সবাই আসুক এখানে এসে, অন্তত এখানে এসে এখানকার জায়গার যে আরও উন্নতি হোক, ডেভেলপ হোক জায়গাটা। এমনি তো খুব সুন্দর জায়গা হয়েছে তৈরি। তো এনারা কিন্তু খুব আন্তরিকতার সঙ্গে আমাকে ডাকলেন, এখানে আসার জন্য আহ্বান জানালেন, আর এলাম, এসে কিন্তু ওনারা খুব আনন্দ পেয়েছেন। আর আমি টোটালটাই তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো ইতিমধ্যে তোমাদেরকে কালো বস্তার ঘাটটা দেখিয়ে নিয়ে এলাম। এখন পৌঁছে গেছি কালো বস্তা ঘাটের একদম সম্মুখে যে রিসর্টটা নতুন তৈরি হয়েছে সেটা তোমাদেরকে একটু দেখানোর জন্য। তো দেখাই চলো। এই হচ্ছে রিসর্ট, রিসর্টের মধ্যে প্রবেশ করে গেছি। তো খুব সুন্দর করে রিসর্টটা সাজানো গোছানো হচ্ছে, যেহেতু নতুন সেহেতু আস্তে আস্তে তৈরি হচ্ছে। তো দেখো রিসর্টটা তোমরা একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে দেখায়। ছোট ছোট ঘর করা আছে টেবিল চেয়ার দিয়ে। এখানে চায়ের বিভিন্ন রকম চাইনিজ ফুড থেকে শুরু করে চা কফি বিভিন্ন কিন্তু তৈরি করা হয়। টোটালটাই কিন্তু চাচের তৈরি করা। প্রত্যেকটা ঘরে কিন্তু একই রকম ব্যবস্থা আছে। আর ওপরে তোমরা যদি ওপরে বসতে চাও, ওপরেও কিন্তু ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছ যে ওপরেও একটা ব্যবস্থা আছে। এটা একটা গোল মতো করা আছে, এই যেহেতু এইগুলো ছোট ছোট ত্রিভুজ আকার, এটা গোল গোল করা আছে, সেগুলো তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে দেখাবো। ইন্ডিয়ান, চাইনিজ, তান্দুরি বিরিয়ানি সব কিছু পাওয়া যাবে। যোগাযোগ নাম্বার এখানে আছে, মাঠপাড়া, ঘোড়ালিয়া, santipur, nadia. এটা শান্তিপুরের মধ্যে পড়ে। দাদা খাওয়া দাওয়া করছেন, তবু দুটো কথা একটু জিজ্ঞাসা করে নিই। বলছি কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে এখানে?
4টা থেকে রাত 10টা।
4টে থেকে রাত 10টা অবধি। আচ্ছা, বলছি যদি কেউ এখানে বুক করতে চায় কোনো রকম মিটিংয়ের জন্য বা কোনো কিছুর জন্য, আপনাদের কন্ট্যাক্ট নাম্বার ওখানে দেওয়া আছে, যেটা মাঠপাড়া অঞ্চলে অসাধারণ একটা পরিবেশের মধ্যে এই রিসর্টটা তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া আছে।
শীতের সময় শীতের আমেজে কিন্তু অসাধারণ একটা জায়গা তৈরি হবে। তো এটা কত বছর হয়েছে দাদা?
3 মাস।
3 মাস। 3 মাস বয়স হয়েছে এটা, কিন্তু 3 মাস হয়েছে। আর ওইটা যেটা তোমার বস্তা, কালো বস্তার ঘাট যেটা, সেটা কিন্তু 3 বছর হয়েছে। তো 3 মাসের মধ্যে মোটামুটি সাজানো গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো দাদা ভালো থাকবেন, ঠিক আছে, আসছি।
হ্যাঁ
তো পুরো টোটালটা একটু ঘুরিয়ে নিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তো চলো তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে দেখাই। এখানে কিন্তু এই যে ওগুলো দুজন করে বসার মতো জায়গা, আর এখানে এই ফোর টেবিলের একটা জায়গা আছে। চলো তোমাদের একটু ওপরটা ঘুরিয়ে নিয়ে আসি, ওপরের যে জায়গাটা আছে সেটা একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো আমার সঙ্গে সঙ্গে কিন্তু কাকু আছেন, উনি কিন্তু সবসময় আমাদেরকে গাইড করছেন কোথায় কি আছে না আছে। তো এখন এই ওঠার পালা। তো ওপরের পজিশনটা তোমাদের একটু ঘুরিয়ে দেখাবো। একটা অসাধারণ জায়গা বলা চলে, গঙ্গার এই যে পাড়ে এত সুন্দর জায়গা, এটা কিন্তু ভাবাই যায় না। তো দাদারা খুব আনন্দের সঙ্গে কিন্তু এখানে স্নান সারছেন। তো দেখো, আর খুব আন্তরিকের সঙ্গে আমাদের কিন্তু ডাকছেন, কারণ তাদের এই ভালোবাসার জন্য কিন্তু আমরা এখানে ছুটে আসা। আর সবাই তোমরা আসো, ওপর থেকে দেখাই কেমন লাগছে দেখো, ওপর থেকে অসাধারণ লাগছে কিন্তু এই যে এই পরিবেশটা। আর এই যে আমবাগানটা দেখো, এই একটা আমবাগান। তো বন্ধুরা, কালো বস্তার ঘাট এবং পেটুক যে রিসর্ট, সেটা তোমাদের কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করে জানিও। যারা চ্যানেল নতুন বন্ধুরা, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে।